নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল টুকুস কিচেনে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি প্রথমবারই রসমালাই কেকের রেসিপি আপনাদের সামনে এনেছি। এর আগে অনেকবার বানিয়েছি, তখন ভিডিও বানাতাম না, তাই জন্য শেয়ার করা হয়নি। তাই মনে হলো আজকে একটা rasmalai cake আপনাদের সাথে শেয়ার করি। তো এটা 2 পাউন্ডের স্পঞ্জ আছে, আর এটাকে আমি 4টে লেয়ারে কেটে নিয়েছি। তারপরে নিয়ে নিচ্ছি এই যে রসমালাই, রসমালাইয়ের দুধটা আমি এখানে সোক করার ইউজ করব। স্পঞ্জটাকে সোক করলে সবসময় স্পঞ্জটা সফট থাকে, তাই জন্য অবশ্যই সোক করবে। আর rasmalai cake যদি হয় তাহলে রসমালাইয়ের যে দুধটা থাকে সেটা দিয়ে সোক করলে কিন্তু একদম টেস্টটা অপূর্ব হবে। আর যদি না থাকে তাহলে রসমালাই যে ক্রাশ হয় সেটাকে একটুখানি দুধ বা জল দিয়ে মিক্স করে ওটাকেও করতে পারো, আর না হলে সুগার সিরাপ কিংবা নর্মাল ওয়াটার দিয়েও করতে পারো। কিন্তু রসমালাইয়ের যদি ভালো ফ্লেভার চাই বা বেকারি স্টাইলের যদি চাই তাহলে এবারে এইভাবে করে সোক করতে হবে দুধটা দিয়ে, তাহলে কিন্তু একদম দারুণ টেস্ট পাবে। তবে আমি এখানে একটুখানি রসমালাই আমি ক্রিমের মধ্যেও মিক্স করে নিয়েছিলাম, দেখতে পাচ্ছ ক্রিমটা, সেটা আমার দেখানো হয়নি। আর একটুখানি নিলাম, এর মধ্যে ক্রাশটাও একটু দিয়ে ক্রিমের মধ্যে মিক্স করে নিচ্ছি। প্রত্যেকবারই যতবারই লেয়ারটা লাগাচ্ছি ততবারই কিন্তু আমি এই দুধ দিয়ে সোক করে নিচ্ছি। আর এমনি চাইলেও ক্রাশ আর দুধ দিয়েও করতে পারো, তবে আমি রসমালাইয়ের দুধটা ছিল বলে আমি ওটা দিয়েই করলাম। আর এটা যেহেতু বাড়ির করছি তাই জন্য তোমাদের সাথে এইটা শেয়ার করা হয়নি ভিডিওটা, তাই জন্য আমি একটা নিজের বাড়ির জন্যই করলাম, নিজেরাও খাবো, অনেক দিন খাওয়া হয়নি, ইচ্ছে করছিল, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আর ক্রিমটা আমি নিজের বাড়ির জন্য করছি বলে ক্রিমটা অল্প অল্প দিয়েছি। আর এই দেখো উপরের লেয়ারটা সবসময় এই যে ভেতরের অংশের দিকটা এভাবে করে সোক করে নেবে, তারপরে এটা উল্টে দিয়ে দেবো। এভাবে করে করলে খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন হবে। তারপরে সাইডে এভাবে করে ক্রাম কোট করে 10 মিনিটের জন্য রেখে দিয়ে তারপরে আবার ফিনিশিংটা দিচ্ছি। ফিনিশিংটা দিলাম একদম লাইট ইয়েলো কালার, আমার এটা খুব গোল্ডেন ইয়েলো আছে, সেটা একদম এক ফোঁটা দিয়েছি, তাতে এইভাবে এই কালারটা এসে গেছে রসমালাই কেকের যে কালারটা হয়। তবে আমি বেশি ডিপ করিনি, লাইট রেখেছি, তোমরা চাইলে একটু ডিপ করতে পারো। ডিজাইনটা যে যার নিজের মতন মনের মতন করতে পারো। যেহেতু এটা বাড়ির কেক করছি খুব বেশি ডিজাইন করছি না। আর একটা কোম নিয়ে এটা সাইডে আমি একটা প্যাটার্ন দিয়ে দিলাম। তারপরে যে ড্রিপিংটা করব সেটা নিয়েছি এখানে নিউট্রাল জেল, 2 চামচে নিউট্রাল জেল আর 2 চামচে নর্মাল ওয়াটার, আর একটুখানি যে ইয়েলো কালারটা দিয়েছিলাম গোল্ডেন ইয়েলো, সেই কালারটা দিয়ে এটার মধ্যে একটুখানি মিক্স করে নিয়েছি। আর এইভাবে করে সাইডে এই ড্রিপিংটা করলে আমার খুব ভালো লাগে ড্রিপিংটা। আর এই মাঝখানে আমি সার্কেলটা এই যে রাখা রয়েছে দেখছো এই কাটারটা, ওটা দিয়ে করে নিয়েছি। তোমরা জানোই আমি সার্কেলটা একদমই করতে পারি না ড্র। এই যে দেখো এইভাবে করে একদম হালকা হাতে এটাকে করে নিলেই প্যাটার্নটা এসে যাবে। আর ছোট্ট একটা অনুরোধ বন্ধুরা, যদি ইউটিউব থেকে দেখছো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর যদি ফেসবুক বন্ধু হয়ে থাকো তাহলে পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তারপরে যে মাঝখানে হোয়াইট জায়গাটা রেখেছি সেখানে আমি একটুখানি একটা ডিজাইন ড্র করব। সেটার জন্য আমি এখানে রোজ নজল নিয়েছি। রোজ নজল বলতে এখানে কোনো লোকাল আছে, এটার মধ্যে কোনো নাম্বার নেই। আর যেটা প্যাটেল করে সেটা দিয়ে নিয়ে সাইডে একটুখানি দেখতে পাচ্ছ একটু কালারটা দিয়েছি যাতে আউটলাইনটা সুন্দরভাবে হোক। এভাবে করে এই যে দেখো এই ফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমার মেয়ে কন্টিনিউ বলে যাচ্ছে মা এদিকে হয়ে যাচ্ছে। জেলের উপরে কিন্তু দেখবেন বন্ধুরা ক্রিমটা ড্র করা যায় না, ডিজাইন করা যায় না, তাই একটু জেলের দিকে এসে যাচ্ছিলো বলে বারবার ওটা স্লিপ খাচ্ছিলো। তো তাই জন্য আমি মাঝখানটা একটুখানি ছেড়ে দিয়েছিলাম। এইভাবে করে মাঝখানে একটু ফ্লাওয়ার করে নিলাম। তারপরে রসমালাই দিয়ে সাইডে, আর দেখো ওই প্যাকেটটা আরেকটা পাইপিং ব্যাগের মধ্যে ঢুকিয়ে আমি একটা নোজল দিয়ে সেমভাবে করে নিলাম। দুটো পাইপিং ব্যাগে কিন্তু ক্রিম দিতে লাগে না। এভাবে করলে দেখো একটা প্যাকেট থেকেই হয়ে গেল। এভাবে করে সাইডে বর্ডারটাও দিয়ে দিলাম। আর রসমালাই দিয়ে পুরোটা ডেকোরেশন করে নিয়েছি। বাড়ির করছি বলে খুব বেশি করিনি বন্ধুরা। তোমাদের কেমন লাগলো কেকটা অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেক কষ্ট করে ভিডিওটা এডিটিং করি, রেকর্ডিং করি বন্ধুরা, তোমরা জানো। তবে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আবার দেখা হচ্ছে নতুন একটি রেসিপি বা কেক নিয়ে, যেটা তোমাদের ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা আর নেক্সট কী দেখতে চাও।